Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের ডে ওয়ানের বক্স অফিস কালেকশন রিপোর্টকে নিয়ে। তো সত্যি বলতে এইভাবে মানে একদম যে authentic box office collection report যে সব ক্ষেত্রে সবসময় দেওয়া যায়, এটা কিন্তু মানে এখনকার সময় প্রোডাকশন হাউস একমাত্র কিন্তু সঠিক ইনফরমেশনস কিন্তু দিতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমার মনে হয় যে এই যে আমি বক্স অফিস ফিগারটা বলবো, এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত মতামত এবং আমার প্রেডিকশন এবং গতকাল যে বুকমাইশোর অবস্থা ছিল সেই দেখে আমি কিন্তু একটা ফিগার দেওয়ার কিন্তু মোটামুটি চেষ্টা করব। সো দেখুন, আমাদের বাংলাদেশে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কিন্তু বিরাট লেভেলে কিন্তু হাইপ ছিল এবং বাংলাদেশে এখনও অবধি ট্রিমেন্ডাস লেভেলে একটা কিন্তু বক্স অফিস কালেকশনস করেই যাচ্ছে তুফান, এবং এটা সম্পূর্ণ বাস্তব কথা। এবং 19তম দিনে এসে এই তুফান শুধুমাত্র বাংলাদেশে 58 লক্ষ টাকার কিন্তু কালেকশনস করতে পেরেছে। এইবারে আমাদের এইখানে ওয়েস্ট বেঙ্গলে শাকিব খানের যে একটা হিউজ লেভেলে মার্কেট রয়েছে তা কিন্তু নয়। হয়তো বাংলাতে এসে কয়েকটা প্রজেক্টে তিনি কাজ করেছেন, বাট তুফান আমি এটা আশা করছিলাম যে সুড়ঙ্গর মতো হয়তো না ডিজাস্টার হয়ে যায়, কিন্তু এটা সুড়ঙ্গর মতো কিন্তু ডিজাস্টার হয়নি। প্রথম দিনে পাবলিকের রিয়াকশানস, পাবলিকের ফিডব্যাক এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে প্রচণ্ড কিন্তু পজিটিভ, এবং এই জন্য Toofan on the day one বেশ ভালো রকমের কিন্তু ব্যবসা করেছে। যেখানে কালকির মতো হচ্ছে প্রজেক্ট কিন্তু চলছে, যেখানে বুমেরাং এখনও কিন্তু চলছে, এবং যেখানে কিল একটা দুর্দান্ত পজিটিভ কিন্তু রিভিউজ পাচ্ছে, এবং আমি কিন্তু কিলের রিভিউ করছি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অযোগ্য একটা হিউজ লেভেলের শো পেয়ে কিন্তু মোটামুটি এখন অবধি বসে আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে গতকাল পাবলিকের যা ফিডব্যাক এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে প্রচণ্ড কিন্তু পজিটিভ, এবং সাধারণ দর্শক এই পার্টিকুলার প্রজেক্টটাকে ভালোবাসা দিচ্ছে রীতিমতো। তো সেখান থেকে দাঁড়িয়ে এটার যে কটা শো এখন অবধি পেয়েছে, স্পট বুকিং হয়েছে, সিঙ্গেল স্ক্রিনে কিন্তু চলেছে, মাল্টিপ্লেক্স চেনে কিন্তু এটা হচ্ছে বেশ ভালো রকম কিন্তু চলেছে, সাউথ সিটি মলে, লেক মলে। তো সেই সবগুলো দিক থেকে আমি যদি বিচার করি, তাহলে তুফান আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা ক্রেজ ছিল সেই লেভেলের ব্যবসা না করতে পারলেও খুব খারাপ কিন্তু বস ব্যবসা করেনি। মোটামুটি যে বক্স অফিস ফিগারটা বিভিন্ন যে অফিসিয়াল যে ফেসবুক পেজ তারা দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু তুফান গতকাল শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় 2 লক্ষের কাছাকাছি কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পারে।
এবং এটা কতটা ভালো বক্স অফিস কালেকশনস কলকাতাকে গিলে ফেললো, একটা মারাত্মক লেভেলের ক্রেজ, এটা আমি কিন্তু বলবো না, বাট এর থেকে আরও বেটার বক্স অফিস কালেকশনস আমরা কিন্তু আশা করতেই পারি তুফানকে নিয়ে। এবার দেখা যাক, আজকের সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে যে স্যাটারডে এবং সানডে কী ফিডব্যাক আমরা পাই সাধারণ দর্শকের কাছ থেকে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো, এবং তোমরা কারা কারা ওয়েস্ট বেঙ্গল থেকে তুফান দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।